বরকট জোবান আহমেদ, বরকট WALTON, বরকট রূপান্তর। বাংলাদেশ একটি ইসলামিক রাষ্ট্র। এই দেশের 100 জন মানুষের ভিতরে 90 জন মানুষই মুসলমান। কিন্তু তারপরে বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে মিলেমিশে থাকে। তো বাংলাদেশের নির্দিষ্ট কিছু সাংস্কৃতিক কিছু ঐতিহ্য আছে। কিন্তু এখন বাংলাদেশ যতটাই উন্নত হচ্ছে, উন্নত হবার সাথে সাথে বাংলাদেশ কিছু কিছু মহল বাংলাদেশের যুব সমাজকে ও তরুণ প্রজন্মকে ধ্বংস করে যাওয়ার জন্য উঠে পড়ে লেগে রয়েছে। আমরা সব সময় বাংলাদেশ থেকে বিদেশি কোম্পানিকে, বিদেশি প্রোডাক্টের বয়কট করে নিজেদের দেশীয় প্রোডাক্টের জায়গা করে দিয়েছে বাঙালিরা। কিন্তু এই প্রোডাক্টের ভিতরে একটি হচ্ছে WALTON। WALTON বাংলাদেশি কোম্পানি হওয়ায় বাঙালিরা সব সময় আমরা ওয়ালটনকে প্রমোট করছি এবং কি ওয়ালটনকে যেভাবে পারে ওয়ালটনের পণ্যের জন্য সবাই সরগরম প্রচার প্রচারণা করছে, বিদেশেও করছে, দেশেও করছে ওয়ালটনের জন্য। কিন্তু এই ওয়ালটনই আমাদের যুব সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য ও ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে রয়েছে। গত কিছুদিন আগে ইউটিউবে রূপান্তর নামে একটি নাটক বের হয়েছিল, রূপান্তর, যে নাটকটাকে সম্পূর্ণ স্পন্সর করেছে ওয়ালটন। তো এই নাটকটার মূল উদ্দেশ্যটাই ছিল সমকামিতা ও থার্ড জেন্ডারকে প্রমোট করা, ট্রান্সজেন্ডারদেরকে প্রমোট করা। তো এই নাটকটাতে দেখানো হচ্ছে যে নায়ক জুবাইন আহমদ, সে একজন বিখ্যাত চিত্রশিল্পী। সে ছোটোবেলায় তার মা বাবাকে ট্রেন দুর্ঘটনার কারণে হারিয়ে ফেলে। সে একটি এতিমখানা মানুষ হয়েছে। তো সে যখন বড় হতে থাকে তখন সে বুঝতে পারে যে তার শরীরটা ছেলেদের হলেও সে মনে থেকে একজন মেয়ে। তো সেজন্য সে নিজেকে গুটিয়ে নিয়ে থাকে, গুটিয়ে নিয়ে সে নিজের চিত্রকর্ম চালিয়ে যায়। কিন্তু তার চিত্রকর্ম দেখে এক ধনীর মেয়ে তার উপর তার প্রেমে পড়ে যায়। সে যখন এসে জোবাইন আহমেদের সাথে দেখা করতে আসে, তো তখন জোবাইন আহমেদ বলে যে সে ছেলে হলেও শরীর থেকে ভিতর থেকে সে একজন মেয়ে। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে আসলে এই জিনিসগুলো দিয়ে বোঝাচ্ছে বাংলাদেশের মানুষদের, আমরা বাঙালিরা খুবই আবেগী। তো আমাদের আবেগ নিয়ে খেলা করতেছে, আমাদের ধর্ম নিয়ে খেলা করতেছে, ইসলাম নিয়ে খেলা করতেছে, বাংলাদেশের সংস্কৃতি নিয়ে এরা খেলা করতেছে। তো আমি বলবো যে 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 অবস্থান থেকে পারুন, ওয়ালটন, জুবাইন আহমেদ ও রূপান্তর নাটকটি ইতিমধ্যে ইউটিউব থেকে সরিয়ে ফেলছে চ্যানেলটি রিপোর্ট খাবার ভয়ে। তো এখন বলবো যে ভাই, যে যে অবস্থান থেকে পারেন ওয়ালটন, রূপায়ণ এমনকি জোবান আহমেদকে বয়কট করুন, এমনকি এই নাটকের সবগুলো কো আর্টিস্টকে বয়কট করুন। বরকট বরকট।